কি করো?
এই যে ই তুলতাছি, বিচি তুলতাছি, বিচিগুলো এখান থেকে তুলতেছি, সবগুলো তুলছি এখান থেকে। ও বিচি এগুলো, তারপরে যে এগুলো। আচ্ছা, আমি পরিচয় করে দিই, আমি নাজমুল আলম। আমি চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। তো এখানে এসে আমাদের ফিশারি দেখতে পাচ্ছেন, এই যে এটা আর ও বাড়ি ওইটা। তো এখানে আর কি পাশে পুঁই শাক বোনা হয়েছিল। তো পুঁই শাকতে প্রচুর বিচি, এই যে এই গাছটা থেকে দেখতে পাচ্ছেন এই বিচিগুলো হয়েছে, এই বিচিগুলো এগুলো আবার শুকাবো, শুকায় তারপরে এখানে আবার ই করব, মানে কি কয়টা বুনবো। তো এখানে শেষ। আবার এদিকে এই কোদাল নিয়ে এসেছি, জায়গা জায়গায় বাউ করবো। এই যে আরেকটা গাছ আছে, এই যে দেখেন এখানে অনেকগুলো হয়েছে, এটা তো কমই হয়েছে। তা এই দেখেন একটা গাছ থেকে কত হয়েছে। তারপরে এই যে না বহুত আছে এখনো, এটা আর কয়দিন পরে পাকেনি ঠিক মতো না। এখনো ওইদিকে আরো আছে, তাহলে ওইদিকে যাই। এই যে এদিকে পেঁপে গাছ আছে, পেঁপে গাছে ফুল আসতেছে, ফুল আছে শুধু সব পেঁপে গাছ। এই যে এখানে পেঁপে গাছে পেঁপে হয় না একটা গাছেও, কিন্তু এরকম ফুল আসতেছে, সব গাছে এরকম ফুল আসে। এই যে সব গাছে এরকম ফুল আসে। এটাতে কি পেঁপে হইতেছে? হ্যাঁ, এই যে এটা পেঁপে হইব, এটাতে পেঁপে হইব। এগুলো সবগুলো ফুল, সবগুলোতে ফুল, সব পেঁপে গাছে ফুল। আর এটা তো মনে হয় জন্ডিস হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ একটা গাছে হয়েছে, পেঁপে হইতেছে, দোয়া করেন। পুঁইশাক কই আর না, এই যে এই যে এখানে পুঁইশাক আছে না, এনে পুঁইশাক নিচে নেমে পড়ে, নিচে নেমে পড়ে।
হুম।
এই যে এখানে প্রচুর পোশাক আছে, ইয়ে বিচি আছে, দেখতে পারতেছেন নাকি জানি না। এই যে প্রচুর বিচি, প্রচুর বিচি, এগুলো সব কালেক্ট করবো। এই যে এমনি এগুলো এগুলো সব এভাবে কালেক্ট করতে হবে।
আচ্ছা, এদিকে এভাবে করে করে পরে এগুলা আবার বাঁচবো। এখন আপাতত তাড়াতাড়ি করতেছি, কারণ সবগুলো দেখাবো তো, কারণ না ভিডিও হয়ে যাবে অনেক লম্বা। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন কেমন হলো। আর হয়েছে যারা সাবস্ক্রাইব করছেন ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন করে দেখছেন ওরা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী ভিডিওটা দেখতে পারেন। আর এই যে দেখেন না করা হয়েছে যে, এই যে দেখেন কত ই হয়েছে, এদিকে অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, তো ওটা ছুটানো যাবে না, কারণ নষ্ট করে তো লাভ নাই, নষ্ট করলে লাভ নাই। এদিকে আর এগুলো হয়েছে কচু গাছ, এই যে লতি, এই দেখেন এটারে বলে দেশি লতি, একদম খাঁটি দেশি লতি যেটা, এই যেটা একদম খাঁটি দেশি লতি। আর এই কচু শাকটা খেতে মজা। এই যে এই এখানে অনেকগুলো, মাশাআল্লাহ অনেকগুলো দেখতেছেন, অনেক অনেক, আমার হাত লাল হয়ে যায়, হাত লাল হয়ে গেছে, বুঝছেন না পাকা। এগুলো সবুজ থাকা অবস্থা খাওয়া যায়, কাঁচা বেশি সবুজ থাকা অবস্থায়, সবুজ থাকা অবস্থায় খাইতে এটা অনেক মজা। আর এই অবস্থা খাওয়া যাবে, কিন্তু অনেক শক্ত তো, কটকট করে আওয়াজ করবে। খাওয়া যাবে, খেতে পারলে ভালো, এটা অনেক শরীরের জন্য ভালো। আর বিশেষ করে পুঁই শাক তো এমনিতেই ভালো। সবাই আশা করি শাক সবজি এগুলো খাবেন, বেশি বেশি করে শাক খাবেন, বেশি বেশি করে শাক খাবেন। শাক শরীরের জন্য অনেক ভালো, যত শাক সবজি খাবেন এত শরীর ভালো থাকবে। কত এই দেখো অনেকগুলো পড়ে গেছে, যেগুলো পেকে পেকে পড়ে গেছে। হাতের অবস্থা কি অবস্থা, ওদিকে কি আরো আছে একটু বেশি। আমি আবার ভয় ভয় আবার সাপ সাপও আছে নাকি, কারণ এদিকে এখানে সাপও আছে, কারণ ফিশারিতে মাছ আছে তো, সাপে আবার মাছ ধরে খায়। আমাদের পাশে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ি, বাড়ির সামনে জায়গা।
এই যে শাকগুলো এখন ই করে দিছি না, এই শাকগুলো মানে কয়দিন পর খাওয়া যাবে, চার পাঁচ দিন পরে খাওয়া যাবে এই শাকগুলো। উপরে আছে না কত বিচি দেখেন, মানে এখানে যে কত বিচি, হাজার হাজার বিচি। এই বিচিটি শুকাইলে এই দেখেন, এখন আপনাদের একটা জিনিস দেখেন, হাতটা আমার এখন কিরকম, এই দেখেন, মানে এখন মনে হইতেছে রক্তের মতন, কিন্তু এটা রক্ত না, এই যে বিচি, বিচির থেকে। তাই এই আর কি ভিডিও। এখন আমরা এটি কি করব, শুকাবো, এগুলো নিয়ে আলাদা রোদ্রে দিব, রোদ্রে দিয়ে শুকায়া তারপরে এগুলো ওখানে ই করবো, ঠিক করব, ঠিক আছে। শেষ ভিডিও এখানেই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক ও সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, ঠিক আছে। তা বাই বাই, টাটা টাটা।